নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার ছোট্ট দুনিয়া চ্যানেল নিয়ে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকের একটু নতুন একটা রেসিপি বানাবো তাল দিয়ে কদম ফুল। তা বন্ধুরা, আমি প্রথম আমার ভিডিওতে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে তালের কদম ফুল বানাতে হয় আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। সবার আগে আমি এই নারকেলটা ছাই মেরে নেব। আমার সময় তো খুব অভাব, তার জন্য আমি আগে থেকে সব করে রেডি করে রেখেছি, কারণ সময় খুব কম। যতটুকুনি সময় পেয়েছি সাটাসাট করেছি। এই আমি নারকেলটা আগে থেকে কুড়ে রেখে দিয়েছি, তালটাও আমি ছেনে রেখেছি, এই ধুয়ে রেখে দিয়েছি। আমি সব কিছু রেডি করে নিয়ে করছি। আমি প্রথম থেকেই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। কিন্তু আমি সব কিছু এই তাল দোয়া, নারকেল কোড়া এগুলো আপনাদেরকে দেখাতে পারি না, তার কারণে যখনই সময় পেয়েছি তখনই আমি এগুলো করে রেখে দিয়েছি। তো এখন আমি রেসিপিটা বানাবো, আমার সাথে সাথে দেখতে থাকুন। সবার আগে আমি নারকেলটা দিয়ে দেব। এক বাটি নারকেল নিয়েছি, চিনিটাও দিয়ে দেব। এইটা দেখেছেন, আদা আমি রেখেছি, এই যে আদা, আমি আদাটা একটু এতে ছিঁচে নিয়েছি। আদাটা একটু কুড়ে দিলে ভালো হয়, আমি একটু থেতো করে নিয়েছি। এর সাথে একটু আদা দিলে খুব ভালো লাগে, একটু মৌরি দিলে ভালো লাগে। আমি একটু মৌরি এর সাথে অ্যাড করব। অল্প একটু সামান্য মৌরি দেব, দিলে কদম ফুলটা খেতে খুব সেন্ট হয়, খেতেও ভালো লাগে। এতটুকুনি মৌরি দিলাম। নারকেলটার মধ্যে জল বেরোচ্ছে, চিনি আর নারকেল একসাথে দিয়েছি তো, এটা একটু শুকনো করে নেব।
এখানে আমি একটু চালের গুঁড়ি নিয়েছি, এটা চালের গুঁড়ি দিয়েই বানাবো কদম ফুলটা। চালের গুঁড়ি, তাল, নারকেল, চিনি আর আদা, অল্প করে একটু আদা আমি থেতো করে নিয়েছি। তার সাথে একটু মৌরিও দিয়েছি, নারকেল ছাই। আমার এটা হয়ে গেছে। নারকেল দিয়ে চিনি দিয়ে পাকটা করে নিয়েছি। এটা এবার নামিয়ে নেব। ফের কড়াইটা বসিয়ে দিলাম। এখানে নারকেলটা আমার ছাই মারা হয়ে গেছে। সবার আগে আমি তালটা দিয়ে দেব। তালটা এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে এবার চালের গুঁড়িটা দিয়ে দেব। আরও একটু দিয়ে দিলাম, সবটাই দিয়ে দিলাম, এক বাটি নিয়েছিলাম। অল্প একটু আমি লবণ নেব, অল্প একটু লবণ নিয়েছি। এই জলের মধ্যে মিক্স করে আমি দিয়ে দিলাম, তাহলে সব জায়গায় পাবে।
এইভাবে আমি একটা ডো তৈরি করে নেব। এর মধ্যে কি তালটাও ভালোভাবে গরম হলে তালটাও সুন্দর খেতে লাগবে, কাঁচা তাল লাগবে না। একটা কীরকম কাঁচা তালের একটা গন্ধ থাকে। আর তার মধ্যে গুঁড়িটাও একটু ভাজা ভাজা মতন হয়ে যাচ্ছে। আপনাদের কাছে চালের গুঁড়ি না থাকলে আপনারা ময়দা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এটাকে আমি হয়ে গেছে, এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। বেশ গরম হয়ে গেছে। এটা সবার আগে এবার আমি নামিয়ে নেব, এই থালাটার মধ্যে নামিয়ে নেব। খুব গরম। আমার এই দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি বানিয়ে নেব। এরকম হয়েছে। এরকম অল্প অল্প করে লেচি কেটে এইভাবে গোল করে নেব। এই দেখুন এইভাবে গোল করে আমি একটু এরকম করে নিয়েছি। মধ্যিখানটা বেশ মোটা রেখেছি, বাকি অংশটা একটু পাতলা করে নিয়েছি। এর মধ্যে আমি এই পুরটা দিলাম।
সবগুলো এইভাবে আমি বানিয়ে নেব। এখানে দেখছেন আমি এই যে এইভাবে সবগুলো বানিয়ে নিয়ে রাখবো। আমার একটা হয়ে গেছে, আরও একটা বানাচ্ছি। পুরটা বেশি করে দিলে খেতে ভালো হবে। দেখুন আমার দুটো বানানো হয়ে গেছে। আমি সবকটাই এইভাবেই বানিয়ে নেব। ছোট ছোট করে বানালেও বেশি ভালো হয়, তা আমি একটু ছোট ছোট করেই বানাচ্ছি। এবার আমি গ্যাসটা ফের জেলে দেব। আমি এর মধ্যে জল নিয়েছি হাফ কাপ। জলটা ফুটবে আর এইটা আমি দিয়ে দেব। এরকম না যদি কারো ঘরে ছোট ডেকচি থাকে, এই ফুটো থালা, ফুটো গামলাও বলে, কেউ ডেকচি বলে, তা আপনারা এমনি থালার মধ্যেও করতে পারবেন। এখানে আমি এই বানিয়েছি, এই থালাটা চাপা দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। জলটা ফুটে গেলে ওগুলো দেবো।
এটা একটু গরম হয়ে গেছে হালকা। এবার এর মধ্যে একটু আমি সাদা তেল মাখিয়ে নেব। এইভাবে আমি একটু মাখিয়ে নিয়েছি। আবার চাপা দিয়ে দেব। এইভাবে জলটা ফুটুক, ফুটলে তারপরে আমি কদম ফুলগুলো দেব। আমি এটা ভালো চাল নিয়েছি, বাসমতির চাল। আমার সবগুলো হয়ে গেছে। এবার জলটা গরম হলেই আমি দিয়ে দেবো। আমি দিয়ে দিলাম এগুলো, এরকম করে বসিয়ে দেব। এটা এবার চাপা দিয়ে দেব। 10 মিনিট লাগবে হতে। 10 মিনিট পরে তারপর দেখব হয়ে গেছে। বন্ধুরা, এবার দেখব হয়ে গেছে কি, দেখি। হ্যাঁ, হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দেব। গ্যাসটা অফ করে দিলাম। খুব সুন্দর হয়েছে। 10 মিনিট জলটা ফুটেছে, 10 মিনিট, 10 মিনিটে হয়ে গেছে। এটা এবার নামিয়ে নেব।
নামিয়ে নিলাম। এবার প্লেটের মধ্যে নিয়ে নেব। খুব সুন্দর হয়েছে। হাত দিয়ে তুলতে পারি কি দেখে। গরম খুব, খুব গরম। আমি একটু সাজিয়ে নেব। দেখতে সুন্দর লাগবে বলে সাজাচ্ছি। এটাও চাল, এটা কালার করা চাল, মানে কালারটা করে নিয়েছি। সবগুলো হয়ে গেছে। এই দেখুন, এই কালার আমি একটু করে নিয়েছি চালগুলোকে, লাল কালার করেছি। ভালো লাগছে না? বন্ধুরা, এইভাবেই আপনারাও বাড়িতে বানাবেন। দেখুন খেতে খুব সুন্দর খেতে হয়। তো বন্ধুরা, আমি যেইভাবে বানিয়েছি আপনারাও এইভাবেই বাড়িতে বানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। কদম ফুল কীরকম খেতে হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। তবে সবার আগে আপনাদেরকে এটাই দেখাচ্ছি যে কীরকম হয়েছে, আপনারা বলবেন কমেন্টে, খুব ভালো লাগবে।